আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। এখানে আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম। আজকে নিয়ে গেছিলাম সাথে আমার মাকে আর আমার মেয়ে। আমরা কিন্তু গেছিলাম ঘুরতে। মা গ্রামের মানুষ, শহরের এত কিছু সে চেনে না। এই জন্যে আজকে হঠাৎ ভাবলাম মাকে নিয়ে একটু বের হই আর একটু রেস্টুরেন্টে হালকা পাতলা খাওয়া দাওয়া করি। মা যেহেতু গ্রামের মানুষ, এই সবগুলো চিনে না, এই জন্যে নিয়ে গেছিলাম ঘোরার জন্যে। এখানে এসে মা তো অবাক, এটা কিসের ভিতরে, এটা কীভাবে খাবে, এরকম বলতেছে। আর ওই যে আমার মেয়ে দেখেন না পণ্ডিত মশাই, ও তো মানে আগে আগেই চলে যাচ্ছে। আর টেবিলের উপরে ও বসে পড়ছে গিয়ে, বলতেছে এটা ওর বসার জায়গা। আর এখান থেকে একটি ফুল ছিঁড়ে এটা দেখাইতেছে আর দুল খেলতেছে। বাচ্চারা তো অনেক খুশি, আর সাথে ওর নানি, নানিকে পেয়ে তো আরও বেশি খুশি মহারানী। এখন ওই যে দেখেন মহারানী বলতেছে এটা খাবে না ওটা খাবে, আর বায়না করতেছে আর শুধু রাগ করতেছে। এখানে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস আর হলো বার্গার, তারপর হলো কুলফি। এটা তো মা কোনো সময় খায়নি, বলতেছে এগুলা কি, এগুলা খেলে কেমন লাগবে এটা বলতেছে। আর বলতেছে আমি এতগুলো খাবার কিভাবে খাবো। আমি বলতেছি তুমি আস্তে আস্তে শেষ করো, তো তাড়াহুড়ার দরকার নেই, যেহেতু তোমাকে নিয়ে আসছি আজকে রাত 12টার সময় হলেও তোমাকে নিয়ে যাব। আর মাকে কে কে ভালোবাসেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বলবেন, আর মেসেজ দিয়ে ঠিক উত্তরটা বলে দিবেন। তারপর তো মার জন্য আবার বাসায় নিয়ে আসলাম চাউমিন, যে মা একটু চাউমিন খেয়ে দেখো। মা বলে এত মোটা মোটা কেচ্চার মতো দেখা যায়, এগুলা কি? ধন্যবাদ সবাইকে।